শিবাজির সঙ্গে প্যান্ডেল দেখে এসে সোজা রাস্তা ধরে এসে ডান দিক মারলে গলিটা আসছে, তারপরে এই গলি ধরে এসে এই মিষ্টির দোকান থেকে বাঁ ডান দিকে নিলে ইছাপুর মিতালি সংঘের পুজোটা হয়। তো কতদূর কি এগুলো দেখি একবার, তো দেখি কতদূর কি প্যান্ডেলটা হয়েছে। ওই পাশেও একটা পুজো হয়। আমি এখান থেকে সোজা বেরিয়ে যাবো তোমার কদমতলার দিকে, ওই জন্য আমি ইছাপুর জল ট্যাঙ্ক হয়ে ওই জন্য আমি দিকটা এলাম। এটা বারোয়ারির পুজো হয়েছে, শ্রী ইছাপুর শ্রী শ্রী শ্যামাচন্ডী বারোয়ারি। দেখি প্যান্ডেলটা কতদূর হলো। হেলমেটটা খুলি, প্যান্ডেল দেখা যাবে? এখনো কিছু হয়নি, প্যান্ডেলে কিছু হয়নি এখনো, যাওয়া যাবে?
অন্ধকার, দেখা যাওয়ার মতো কি?
এই যে প্যান্ডেলটা দেখলাম, তারপর একটু এসে Ichapur girls high school, Ichapur girls high school, high school যাই বলো। তারপর আর একটু গিয়েই এই বাঁ দিকটা করে আমি একটা ছাওয়াতে দাঁড়ালাম একটুখানি, এই বাঁ দিকটা হচ্ছে মিতালি সংঘ। দেখি প্যান্ডেলটা কত দূর হলো না হলো। এই যে পুজো, দেখি গেট তো খোলা আছে, দেখি যাওয়া যায় এখানে, ওর কেনা যাই। তো কতদূর কি এগুলো দেখি একটুখানি, এখনো পর্যন্ত কিছু হয়নি, শুধু প্লাইউডের কাজ হয়েছে, রং হয়েছে, অনেক কাজ বাকি এখনো। হয়তো এর ওপরে কোনো স্ট্যাচু ট্যাচু বসবে, সেগুলো অন্য জায়গায় রেডি হচ্ছে। তো এই হচ্ছে আপডেট, এখনো কিছু বসেনি। মায়েরই গর্ভে জন্ম, তবু কেন এদের অবহেলা, এইটা হচ্ছে এদের ভাবনা। ওকে চলো আবার পরে ভিডিও দেখা হচ্ছে।